ফাল্গুনির থেকে দু কথা শুনবো।
অমিত এতক্ষণ বললো যে আজকে সেই দু হাজার সাল থেকে আজকে দু হাজার চব্বিশ, পঁচিশ বছর আমাদের ইনস্টিটিউশন মিকাও উসুই বার্থডে পালন করছি আমরা আজকে। তো নিজের তো প্রচুর এক্সপিরিয়েন্স হয়েছে, সাথে সাথে একটা ইনস্টিটিউশনকে একটা প্রথম একটা ক্লাস থেকে শুরু করে এতগুলো ব্রাঞ্চ হওয়া, মানে এতগুলো শাখা আমাদের, সেই প্রত্যেকটা ক্লাসে যাওয়া, হয়তো তখন সব জায়গায় যেতেও পারতাম না, যেহেতু আমার তখন আমি আনম্যারিড ছিলাম, আমার পারমিশন ছিল না সব জায়গায় যাওয়ার। আহ তারপরে যখন আমার বিয়ে হয়ে যায়, তারপর শিলিগুড়ি যাওয়া, আসাম যাওয়া, আমি বোধহয় ওটা ভুলে গেছিল।
আর একটা সেন্টার বলতে ভুলে গেছি, বেহালা,
আমরা আসাম, আসামে
গুয়াহাটি
বেহালা যে বর্ণালী রয়েছে, বেহালা সেন্টারটাও আমরা এক্স্যাক্টলি অনেকগুলো কত সেন্টার।
গুয়াহাটিতে আহ অনেকদিন থেকেছিলাম, ওখানে আসামে থেকে আমরা ক্লাস করেছি গুয়াহাটিতে। আহ তাছাড়া আরো সব আগের আরো সেন্টার গুলো তো বললোই। এবং
প্রথম স্বাধীনতা পাওয়া তোর, বিয়ের পরে স্বাধীন হয়ে আসাম থাকা কতদিন?
হ্যাঁ, জাস্ট মানে আমি তো সত্যি বলছি যে আমার কোনো পারমিশন ছিল না বাইরে কোথাও ক্লাস হলে যাওয়ার জন্য, কিন্তু বিয়ের পর আসাম গেছিলাম, দিদির দিদির ক্লাস করতে যাচ্ছি, কোনো দিদি গার্জেন রয়েছে আমার, আর তখন তো অনেক স্বাধীন আমি। যাই হোক, আহ শিখেছিলাম তো নিজের জন্যে, কিন্তু তারপরে দিদি বলেছিল যে যখন যেটা শিখেছো তাহলে লোকের জন্য, লোকের যেন ভালো হয় তার জন্য কিছু করো। প্রচুর ট্রিটমেন্ট করেছি, অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। আর যত সেলিব্রিটি পেশেন্ট যেন আমার জন্যই দিদি রেখে দিত।
হুম
আহ শ্রাবণী দিকে ট্রিটমেন্ট করেছি, আমার সৌভাগ্য। অলকা গিরিজা দেবীকে ট্রিটমেন্ট করেছি,
গিরিজা দেবী,
সোহাগ সেন।
সোহাগ সেনকে ট্রিটমেন্ট করেছি, এবং অলকা মিত্র আজও, মানে আজকে অলকা মিত্র কোনো প্রত্যেকদিনই একটা করে হোয়াটসঅ্যাপ আসে, এই এই হয়েছে, এই করতে হবে, ফাল্গুনি একবারটি এসো।
অলকা মিত্র, অলকা মিত্র ফ্যামিলি মেম্বার এখন,
মানে এটা আমার কাছে পরম প্রাপ্তি। এবং আরো অনেকের কাছে এই যা Reiki করেছি, যাদের ঘরের মেয়েই হয়ে গেছি আমি তাদের। তো সেই Reiki করা, রেইকির এক্সপিরিয়েন্স, সাথে সাথে ইনস্টিটিউশনের সঙ্গে এতভাবে এত ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছি আমি, মানে জাস্ট আজকে পঁচিশ বছর হয়ে গেল বা ভাবতেই পারছি না, এই তো সেদিন শুরু হলো। আর ওমকে তো সবাই চেনেন, মানে দেখেছেন, ওমও এখন বেশ নিজেকে তৈরি করে নিয়েছে। ওম মানে বাইরের ইনস্টিটিউশন, আজকাল তো আমাকে, আমি অনেক কয়েকদিন আগে একটা ট্রিটমেন্টে গেলাম, গিয়ে বললাম উনি হচ্ছেন কোনো অ্যাক্ট্রেস ছিলেন, পুরোনো একজন সিনেমার অ্যাক্ট্রেস ছিলেন, এখন সিরিয়াল।
অ্যাক্ট্রেস সিনেমা নয়, উনি প্রথম দিকে যত সিরিয়াল হতো সিরিয়াল অ্যাক্ট্রেস ছিলেন। হ্যাঁ,
হ্যাঁ, তো এবার যাওয়ার পরে এমনি নিজের একটা ইন্ট্রোডাকশন হচ্ছিল, ওনার সাথে কথাবার্তা বলছিলাম। তো তখন বললাম যে আমার ছেলে আপনাকে ট্রিটমেন্ট করেছে। বললো কোথায় কোথায়, তো কোনটা তোমার ছেলে? ক্লাসে একজন আপনাকে পার্টনার ট্রিটমেন্ট করেছিল, সেটা ওম, ও আমার ছেলে। সে তো মানে ভাবছে যে বাবারে তোমার ছেলে এত বড়, কি ভালো ছেলে, কি এই কত ওম মানে ভালো পারে, এই সমস্ত অনেক অনেক কিছু উনি বলছিলেন। ওম তিন বছর বয়সে দিদির কাছে Reiki শিখেছে। তো এখন ওম সেকেন্ড ডিগ্রিও করে ফেলেছে, হিলার কোর্সও করে ফেলেছে।
হিলার কোর্সও করে ফেলেছে।
মানে এই সবকিছুই দিদির জন্যেই পাওয়া। আমি খুব লাকি মনে করি নিজেকে ইনস্টিটিউশনের সঙ্গে এরম ভাবে জড়িয়ে থাকার জন্য। Thank you.